দেখতে দেখতে প্রায় চলেই এলো বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর দুর্গাপুজো হাতে গোনা মাত্র 100 দিন হয়তো বাকি রয়েছে। আর দুর্গাপুজো এলেই একটা নাম কিন্তু সবার আগে মনে পড়ে, কোনটা বলো তো? হ্যাঁ, ঠিক ধরেছ, নদীয়া জেলার অন্তর্গত রানাঘাটের কামালপুরের অভিযান সংঘ। গত 2024-এ তারা পয়লা বৈশাখের দিন শুরু করেছিল খুঁটি পুজোর মাধ্যমে মায়ের আরাধনার শুভ সূচনা। কিন্তু তারা বিগত বছরে মাকে দাঁড় করাতে পারেনি প্রশাসনিক বাধা আসায়। কিন্তু তারা কিন্তু পিছপা হয়ে যায়নি, তারা মাকে অন্য রূপে কিন্তু দাঁড়া করিয়েছে। আড়ংঘাটায় তারা একটা মা কালী তৈরি করে চমকে দিয়েছিল পুজো পাগল মানুষকে। আর আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এছাড়াও রানাঘাটের কামালপুর কিন্তু আরেকটা সরস্বতী ঠাকুর তৈরি করেছিল সরস্বতী পুজোর সময় ফাইবারের, যেটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমার সেই সময় যাওয়া হয়ে ওঠেনি, আমি সেটা একটা ভিডিওতে দেখেছি তাদের শিল্প নিদর্শন। তার পাশাপাশি তারা কিন্তু শিল্পগ্রাম গড়ে তুলছে কামালপুরকে। এবছর 30শে জুন ধার্য করেছে তাদের দুর্গাপুজোর শুভ সূচনা, অর্থাৎ খুঁটি পুজো। আমি সেখানে যাব, সেখান থেকে তোমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করব। এবং তারা এই বছর যে দুর্গাটা দাঁড়া করাতে পারেনি তারা কিন্তু সেটাকে মডিফাই করবে, কারণ এখন যদি নতুন করে বানাতে যায় তাহলে কিন্তু তারা কাজ শেষ করতে পারবে না। পুরনো যে দুর্গাটা রাখা আছে সেই দুর্গাটাকে তারা মডিফাই করবে, মডিফাই করে মা দুর্গাকে কিন্তু এই বছর দাঁড় করাবে। সুজয়দার একটা ভিডিও থেকে আমি জানতে পারলাম এইখানে তারা মায়ের যে মূর্তি মডিফাই করবে, মডিফাই করে মাকে দাঁড় করাবে। সেটা কিন্তু প্রশাসনের সাথে কথা হয়ে গেছে, চিঠি টিঠি দেওয়া হয়ে গেছে এবং কথাবার্তা হয়েছে। তার প্রশাসন কিন্তু বিভিন্নভাবে তাদেরকে সাহায্য করবে। আজকের এই ভিডিওটা কোনো ব্লগ ভিডিও নয়, তোমাদেরকে একটা আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটা বানানো। আর কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো এরকম আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।